নাতি হয়, আমার বড় ভাইয়ের, আপন বড় ভাইয়ের মেয়ের ঘরের দুইটা সন্তান। আসলে এরা গতকালকে অসুস্থ হয়ে পড়ে। পরশুদিন রাত্রে এরা খাবার খায়, খাবার পরে এরা রাত 3টার দিকে অসুস্থ হয়। অসুস্থ হওয়ার পরে আমার ভাইপোদের ফোন দেয়, ফোন দেওয়ার পরে ওরা মেডিকেলে নিয়ে আসে। মেডিকেলে আনার পরে ওরা ট্রিটমেন্টরত অবস্থায় থাকে। থাকার পরে প্রথম মেয়েটা মারা যায় আপনার বেলা 1:30টার দিকে, আনুমানিক বেলা 1:30টার দিকে মারা যায়। মারা যাওয়ার পরে আর একটার অবস্থা খুব আশঙ্কাজনক, ডাক্তার বললো আইসিইউতে নেওয়ার কথা বললো। আইসিইউতে আমরা আইসিইউ খুঁজছি, আইসিইউ পাইনি তাৎক্ষণিক। আইসিইউ না পাওয়ার পরে আপনার ওই মুহূর্তে কিছুক্ষণ পরে আইসিইউ পাওয়ার পরে আইসিইউতে নেওয়ার আগেই যখন সন্ধ্যা নাগাদ হয়েছে, আইসিইউতে নেবো এরকম একটা সিচুয়েশন হয়েছে। নেওয়ার সময় তারপর আপনার আনুমানিক 8টা 8:30টার দিকে ছেলেটাও মারা যায়। ছেলেটা মারা যাওয়ার পরে আমরা তখন তাৎক্ষণিক আমরা এখানে আসি। আসার পরে আমরা ডাক্তারের কাছে জিজ্ঞেস করি যে কী অবস্থা, কীভাবে কী হইলো। তো বলতো যে এটা একটা পয়জিং হওয়ার পরে এটা পয়জিংয়ে মারা গেছে, এটা বিষ না কি এটা ডাক্তারই ভালো জানে। পরে রিপোর্টের পরে ডাক্তার বলছে এখানে পোস্টমর্টম করা লাগবে, পোস্টমর্টম করা ছাড়া এই রুগী আমরা ছাড়বো না, যেহেতু জোড়া মার্ডার। যদি একটা হইতো তাহলে একটা বিষয় ছিল, কিন্তু এখানে জোড়া মার্ডার, এটা আমরা ছাড়তে পারি না এই রুগী, এই ডেড বডি আপনার পোস্টমর্টম করার পরে এটা আমরা সুরতাল রিপোর্ট দেখব, দেখার পরে এটা কি হয়, এটা বিষ না ফুড পয়জন, এটা কীভাবে মারা গেলো, এটা আমাদের তদন্ত করা লাগবে অবশ্যই। যার কারণে এটা আমরা এইভাবে এখন আসি। পরবর্তী আপনার সিচুয়েশন হয়েছে আপনার সুরতাল রিপোর্টের পরে বোঝা যাবে, ফরেন্সিক রিপোর্টের পরে বোঝা যাবে যে এটা বিষ না এটা শত্রুতা না কি, এটা আমরা রিপোর্ট না দেখা পর্যন্ত আমরা বলতে পারতেছি না যে এখানে কী হয়েছে। তো অবশ্য যদি এটা কোনো আপনার শত্রুতা হয় বা কোনো ই হয়, আমরা অবশ্যই এর বিচার চাই, এর সুস্থ তদন্ত চাই। এই তদন্তের মাঝে মধ্য
খালু, বড় খালু। তা এখন হয়েছে মঙ্গলবার সন্ধ্যাবেলায় এরা আর কি আপনার মুড়ির মোয়া আর আপেল নাকি খাইছিল। খাওয়ার পরে আপনার এরা আনন্দ ফুর্তি করছে, খেলাধুলা করছে, রাত্রে খাবার খাইছে, খাবার খাওয়ার পরে ঘুমাইছে। ঘুমানোর পরে রাত 3টা 3:30 নাগাদ দোনো ভাই বোনে বমি করছে। এখন ওই রাত্রে গ্রাম থেকে আর ডাক্তারের কাছে আনা সম্ভব হয় না, গাড়ি ঘোড়ারও তো ব্যাপার আছে, আনা সম্ভব হয় না। তা বুধবার সকালবেলা ওদেরকে ভোরবেলা আপনার সদর হাসপাতালে আনা হয়েছে, ওখানে রাখে নাই, ওখান থেকে শিশু হাসপাতালে নেওয়া হয়েছে, শিশু হাসপাতালে রাখে নাই। পরে আমরা খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়েছি। আনার পরে আপনার অক্সিজেন লাগানো হয়েছে, সুস্থ ছিল, স্বাভাবিক ছিল। তারপরে ট্রিটমেন্ট চলতেছে, 1:30 নাগাদ মেয়েটা মারা গেছে। ওকে আমরা নেওয়ার জন্য আর কাগজ নিয়ে এদিকে ছুটাছুটি করতে করতে সন্ধ্যা হয়ে গেছে। যাওয়ার পরে সন্ধ্যাবেলা ডাক্তার আবার বলল ছেলেও মারা গেছে। আমরা সেই থেকে এই পর্যন্ত বাচ্চা দুইটাকে নেওয়ার জন্য খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে ছুটাছুটি দৌড়াদৌড়ি করতেছি। এই পর্যন্ত আমার কাছে খবর।
আমি যে বাচ্চা মারা গেছে, আমি তাদের খালু, বড় খালু। তা এখন হয়েছে মঙ্গলবার সন্ধ্যাবেলায় এরা আর কি আপনার মুড়ির মোয়া আর আপেল নাকি খাইছিল। খাওয়ার পরে আপনার এরা আনন্দ ফুর্তি করছে, খেলাধুলা করছে, রাত্রে খাবার খাইছে, খাবার খাওয়ার পরে ঘুমাইছে। ঘুমানোর পরে রাত 3টা 3:30 নাগাদ দোনো ভাই বোনে বমি করছে। এখন ওই রাত্রে গ্রাম থেকে আর ডাক্তারের কাছে আনা সম্ভব হয় না, গাড়ি ঘোড়ারও তো ব্যাপার আছে, আনা সম্ভব হয় না। তা বুধবার সকালবেলা ওদেরকে ভোরবেলা আপনার সদর হাসপাতালে আনা হয়েছে, ওখানে রাখে নাই, ওখান থেকে শিশু হাসপাতালে নেওয়া হয়েছে, শিশু হাসপাতালে রাখে নাই। পরে আমরা খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে এসেছি। আনার পরে আপনার অক্সিজেন লাগানো হয়েছে, সুস্থ ছিল, স্বাভাবিক ছিল। তারপরে ট্রিটমেন্ট চলতেছে, 1:30টা নাগাদ মেয়েটা মারা গেছে। ওকে আমরা নেওয়ার জন্য আর কাগজ নিয়ে এদিকে ছুটোছুটি করতে করতে সন্ধ্যা হয়ে গেছে। যাওয়ার পরে সন্ধ্যাবেলা ডাক্তার আবার বলল ছেলেও মারা গেছে। আমরা সেই থেকে এই পর্যন্ত বাচ্চা দুইটাকে নেওয়ার জন্য খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে ছুটাছুটি দৌড়াদৌড়ি করতেছি। এই পর্যন্ত আমার কাছে খবর।
ঠিক আছে।
মর্মান্তিক একটি ঘটনা। দুই ভাই বোনই আমাদের এখানে গতকাল সকালবেলা এসে ভর্তি করেন। একজন বাচ্চার বয়স 3 বছর আর একজন বাচ্চার বয়স আনুমানিক 5 বছর। কিন্তু দুজনই আমাদের আননোন পয়জনিং হিসেবে আমাদের এখানে ভর্তি হন এবং আমরা সাইন সিমটম দেখে আমাদের কাছে মনে হয় যে এটি ওপিসি পয়জনিং হওয়ার সম্ভাবনাটা বেশি। এবং তারা যে আমাদের হিস্ট্রি দিয়েছিলেন যে তার বাবা বাজার থেকে খালি খোলা ঠোঙায় করে মোয়া নিয়ে এসেছিলেন এবং আরেকটি জিনিস যেটি বাচ্চা এরপরে তার বাবা আপেল এনেছিলেন, সেই আপেল খেয়েছে। এ বাদে তারা বাইরের আর কোনো খাবার খায় নাই। কিন্তু রুগীর যেসব লক্ষণ সেগুলো সব ওপিসি পয়জনিংয়ের মতনই ছিল। কিন্তু আসলে রুগীটি রেফার্ড হয়ে আমাদের এখানে আসতে একটু দেরি হওয়াতে সকালে ভর্তি হয়ে বড় যে বাচ্চাটি, নাম ইরানি, 5 বছর বয়স, তিনি মারা যান এবং বিকাল নাগাদ ছোট আব্দুল গনি, বয়স আনুমানিক 3 বছর, তিনিও মারা যান আনুমানিক। এবং আমাদের পরবর্তীতে কারণ অনুসন্ধানের জন্য আমরা ময়নাতদন্ত করেছি, অর্থাৎ কারণটি আমরা জানতে পারিনি আসলে কোন ধরনের বিষক্রিয়ায় তিনি মারা গিয়েছেন। এই কারণে আমাদের রুগীর ময়নাতদন্ত হয়েছে। ভিসারাল রিপোর্ট আসার পরে আমরা জানতে পারবো যে আসলে কোন বিষে তিনি মারা গিয়েছেন।